আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে জীবন এমন একটা জীবন যে জীবনটাকে আসলে থামিয়ে রাখা সম্ভব নয়। ফ্যামিলির জন্য, পরিবারের জন্য নিজের সুখগুলোকে বিসর্জন দিতে হয়, নিজের সুখগুলোকে পরিসমাপ্ত করতে হয়, তাদের মুখে হাসি ফুটাবার জন্য নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়ে সামনের দিকে আগাতে হয়। কেননা যে আসলে যদি নিজের সুখকে খুঁজতে যাই তখনও ফ্যামিলিকে সুখে রাখা যাবে না, পরিবার, স্ত্রী, সন্তান, মা বাবা তাদেরকে সুখে রাখা যাবে না। তাই তাদেরকে সুখে রাখার জন্য নিজের সুখকে বিসর্জন দিতে হয়। তো আসলে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে আসলে আমাদের গ্রুপে বা আমাদের যে পেজে কাজ করি, সেই পেজে কাজ করার জন্য যে আমরা যে পদক্ষেপ নিচ্ছি বা যে একটি কথা বলতে কি, আসলে অন্যের পেজে যদি আপনি সময় না দেন, অন্যের পেজে যদি আপনি কাজ না করেন, তাহলে নিজের পেজ কখনো কিন্তু সফলতা হবে না। তাই সবসময় অন্যের পেজে কাজ করতে হবে এবং অন্যের পেজে সফলতার জন্য আপনাকে নিজেকে টিকিয়ে রাখতে হবে। তাহলে আপনি সবসময় অন্যের পাশাপাশি সুন্দর সুন্দর ভিডিও ছাড়বেন, ফেসবুক টাইম মেনটেন করে কাজ করবেন, তাহলে আপনি অগ্রসর হতে পারবেন। যদি আপনি এই কাজ এগুলো না করেন তাহলে কখনোই আপনি সফলতা আসবে না। ভাই, আমি সবসময় বলেছি যে আপনারা যদি পেজে কাজ করতে হয়, পেজে কাজ করতে হলে অন্যের ভিডিও বেশি দেখার কোনো বিকল্প নাই। অর্থাৎ যে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, অন্যের ভিডিওর পাশাপাশি গঠনমূলক কমেন্ট করতে হবে, অন্যের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাভ রিয়াক্ট দেবেন। যত কমেন্ট তত এঙ্গেজমেন্ট, যত কমেন্ট তত এঙ্গেজমেন্ট। তাই কমেন্টের কোনো বিকল্প নাই। আমি সবসময় কথা বলে থাকি যে আপনি একটি টাইম মেনটেন করুন, টাইম মেনটেন করে আপনি ভিডিও আপলোড দেন, টাইম মেনটেন করে কাজ করুন, দেখবেন আমি বললাম যে আপনার পেজটি আজ হোক কালকে হোক বা ছয় মাস পর হলেও কিন্তু আপনার পেজে মনিটাইজেশন আসবেন বা পেজ থেকে ইনকাম করা সম্ভব হবে। যদি আপনি কোনো প্রকার গুগল থেকে অথবা কোনো প্রকার ফেসবুক থেকে কোনো ভিডিও অথবা ফটো বা লেখালেখি চুরি করে যদি পোস্ট করে থাকেন, তাহলে কোনো দিনই আপনি মনিটাইজেশন পাবেন না এবং পেজটি আপনি কোনো দিনই আপনার বড় হবে না, পেজটি কোনো দিন বড় হবে না। তাই সবসময় একটি কথা বলবো যে অন্যের পেজে আপনি সময় বেশি দেন, নিজের পেজে টাইম মেনটেন করে কাজ করুন, দেখবেন যে আসলে আপনার পেজের পরিবর্তন হয়ে যাবে খুব অল্প সময়। আমার পেজটি কিন্তু খুবই অবস্থা খারাপ ছিল যে আপনাদের ভালোবাসা বা আপনাদের সহযোগিতায় আমি কিন্তু অনেক বড় ধরনের একটি এখন মোটামুটি ভালো একটা পর্যায়ে এসেছি, ভালো একটা পর্যায়ে কাজ করতেছি। তো আমার কথা হচ্ছে যে আমরা যদি একে অপরের সহযোগিতা বা একে অপরের সহ অনুভূতিতে কাজ করতে পারি বা একে অপরের সহযোগিতায় জল দলবদ্ধ হয়ে কাজ করি, যে আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও, তাহলে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো। যদি মনে করেন যে না আমি আসলে একা একা কাজ করবো, যে আসলে ফেসবুক প্ল্যাটফর্মে ফেসবুক প্ল্যাটফর্মে কখনো একা একা কাজ করে সামনের দিকে আগাতে পারবেন না। তাই আজকে এই ভিডিওটা লং ভিডিও দেওয়ার মাইন্ড হলো যে আসলে যাতে আপনি করে আপনারা সবাই দেখেন এবং বুঝতে পারেন যে আমাদের এই ভিডিওটা আসলে কত গুরুত্বপূর্ণ এবং কত কাজে আসবে, তার জন্য আপনাদের এই ভিডিওটা দেওয়া। তো আমার কথা হচ্ছে যে আসলে আমরা যেন সবাই একত্রিত মিলে বা একত্র হয়ে কাজ করি, তাহলে দেখা যাবে যে একে অপরের কাজ করলে এই কাজের অনুভূতি বা সহজ হবে। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই সকলে শেয়ার করে দিবেন। ভালোবাসা রইল সকলের জন্য শুভকামনা, অল the best.